রাত পোহালে Ramnavami, তার আগেই আজ হাওড়ার সাঁকরাইলে অস্ত্র হাতে মিছিল এবং পুলিশি আটোসাটো ব্যবস্থা নিরাপত্তা আমরা দেখতে পাচ্ছি। যেমনটা জানা যাচ্ছে, এই যে Ramnavami রয়েছে আগামীকাল, তার আগেই কিন্তু পরম্পরা মেনে হাওড়ার সাঁকরাইলে এই অস্ত্র মিছিল বের হয়। যেমনটা দেখতে পাচ্ছি আমরা যে ছবি, সেখানে অস্ত্র হাতে ত্রিশূল, তরোয়ার সমস্ত কিছু নিয়েই কিন্তু দেখতে পাচ্ছি উন্মাদনা, উচ্ছ্বাস রয়েছে রাম ভক্তদের মধ্যে। এবং যেমনটা High Court নির্দেশ দিয়েছে যে কোনো রকম ধাতুর অস্ত্র নিয়ে মিছিল করা যাবে না, তারপরও কিন্তু দেখা যাচ্ছে সেই অস্ত্র হাতে মিছিল, তাও রামনবমীর আগের দিনেই। যেমনটা আমরা জানতে পারছি যে ঐতিহ্য পরম্পরা মেনে আজকে বিকেলেই এই রামনবমীর যে অস্ত্র মিছিল সেটা হয়েছে। সিংহ বাহিনীর পক্ষ থেকে পরম্পরা মেনেই এই অস্ত্র মিছিল করা হয়েছে। প্রশাসনের তরফ থেকে আটোসাটো নিরাপত্তা বন্দোবস্ত করা হয়েছিল এবং সাধারণ মানুষের মধ্যে শোভাযাত্রা ঘিরে যে উন্মাদনা সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। প্রতি বছরের মতো এবারও Ramnavami উপলক্ষে মিছিল বেরিয়েছে হাওড়ায় এবং রামনবমীর আগের দিন বিকেলে এই সাঁকরাইলের যে মিছিল, সেখানে আমরা দেখতে পাচ্ছি ত্রিশূল, তরোয়াল প্রমুখ বিভিন্ন ধরনের ধারালো অস্ত্র সহকারে মিছিল হয়েছে। জয় শ্রীরাম স্লোগান দিয়ে মিছিলে অংশগ্রহণ করেছেন হাজার হাজার মানুষ।
বাড়ি এই হাওড়া সাঁকরাইলে Ramnavami পুজোর একদিন আগে হয়। তার কারণ রামনবমীর দিনে আমার অন্য জায়গাতেও কর্মসূচি থাকে এবং রামনবমীর পরের দিনও আমাদের বসিরহাটে র্যালি থাকে, এই কারণে। দেখুন, হিন্দুরা অস্ত্র নিয়ে বেরোয় না, তাই জন্য ওদের বেশি আপত্তি। যখন হিন্দুরা এই বাধা অ্যাভয়েড করে, এই বাধাকে যখন পাত্তা দেবে না এবং অস্ত্র নিয়ে বেরোবে, তখন পুলিশ আপনি আপ চুপ হবে। পুলিশ মহরমের সময় মোল্লাদের অস্ত্র নিয়ে অ্যালাউ করে, তার কারণ পুলিশ ওদের হাতে অলরেডি মার খেয়েছে অনেকবার। যখন হিন্দুরা সেই রূপ ধারণ করবে, তখন আপনি আপ পুলিশ চুপ হয়ে যাবে। দেখুন, আমি অন্য কোনো সংগঠনের পক্ষ থেকে বলতে পারি না, কিন্তু আমাদের থেকে সিংহবাহিনীর পক্ষ থেকে আমি এইটুকুনি বলতে পারি যে ধর্ম, দেশ এবং মানুষের নিজের পরিবারকে রক্ষা করার জন্য যে কোনো পদক্ষেপ, সেটাই হচ্ছে ধার্মিক পদক্ষেপ। যারা মারতে আসবে তাদেরকে মেরে দাও, সেটা করলেও আইন এবং ধর্ম আমাদের সাথে আছে। যারা মারতে আসবে তাদেরকে উচিত শাস্তি, উচিত শিক্ষা দেওয়াটাই হচ্ছে হিন্দু ধর্ম। কাউকে যদি অস্ত্র নিয়ে অ্যারেস্ট করে, হিন্দু সমাজ তাদের সাথে দাঁড়িয়ে আছে, সেই যুবকদের পেছনে দাঁড়িয়ে থাকবে এবং তাদেরকে ছাড়ানোর সমস্ত রকম ব্যবস্থা আমরা করব। দেখুন, আমাদের এখানে প্রত্যেক বছরই আমরা Ramnavami শোভাযাত্রা পুজো করি। আর এখানে যুবকদেরকে আমরা বিশেষ করে আহ্বান করি যে তারা যেন স্থানীয় এবং আশেপাশের মা বোনদের সম্মান এবং মন্দির প্রতিষ্ঠান তারা যেন রক্ষা করে। তার জন্য যেগুলো উচিত, যুবকরা যথেষ্ট বুদ্ধিমান, তারা সেই ব্যবস্থা করে রাস্তায় বেরোয়।
মিনিমাম এক সপ্তাহ পালন করা উচিত। রামের উৎসব তো রামের জন্মদিন, রামের বংশজ আমাদের সবাই, তো রামের উৎসব পালন করা তো খুব ভালো হচ্ছে। বলতে চাইছি, হিন্দুদের পর্বে পারমিশন নিতে হয়, থানা পারমিশন না দিলে আপনি কোর্টে যান, কোর্টে পারমিশন পেলে আপনি এখন লিমিটেশনটা পান। এখন কি আছে, একটা কমিউনিটি লক্ষ লক্ষ লোক বেরোয়, তাদের ঈদ, মহরম, তাজিয়া যাই বেরোয়, তাদের নামাজ হয় রোডে। কালকেই পার্ক সার্কাসে অনেক মিনিমাম 2-3 লক্ষ লোক বেরিয়েছে, তাদের তো কোনো পারমিশন লাগেনি, হিন্দুদেরকেই পারমিশন লাগছে। আমি বুঝতে পারছি মহরমে তাহলে একটা কমিউনিটি অস্ত্র নিয়ে কেন বেরোয় আর হিন্দুদেরকে অস্ত্র নিয়ে বেরোতে কেন মানা হয়? লেকিন তাহলেও আমি বলবো, যা হাইকোর্ট পারমিশন দিয়েছে আপনি ওইভাবেই বেরোন। রাজ্য সরকার না রামকে তো মানেই না, রাজ্য সরকার কি মানে আপনি অনেক ফটোতে দেখতে পারবেন।
তাহলে কি রামকে শুনলে সমস্যা?
হ্যাঁ, তাদের রামকে শুনে অনেক সমস্যা, তাদের রামকে তো মানেই না, তাদের হিন্দু ধর্মকেই মানে না। এটা তো সত্যি বলছেন, রামের নামে ভূত বসে আছে রাজ্য সরকার ভিতরে। রাজ্য সরকার মহরম, ইফতার সব জিনিস মানতে পারে, রাজ্য সরকার হিন্দুদের পর্ব মানতে পারে না।
আপনার নাম?
আমার নাম ঋতু সিং, বিশ্ব হিন্দু পরিষদ, দুর্গা বাহিনী।
এবং যেমনটা যারা উদ্যোক্তা রয়েছে তাদের যেটা বক্তব্য, যখন প্রশ্ন করা হয় যে অস্ত্র মিছিল কেন, কারণ হাইকোর্ট তো নির্দেশ দিয়েছে যে অস্ত্র হাতে মিছিল করা যাবে না, তখন কিন্তু উদ্যোক্তাদের দাবি যে মহরমে তাহলে কেন অস্ত্র ব্যবহার করা হয়, তখন কেন প্রশাসন কোনো ব্যবস্থা নেয় না, সেই প্রশ্ন কিন্তু যারা এই সংগঠক রয়েছে তারা তুলেছেন। এবং যেহেতু মহরমের সময়তেও অস্ত্র মিছিল হয়, তাই এই রামনবমীতেও অস্ত্র মিছিল করলে পুলিশ সেরকমভাবে কোনো ব্যবস্থা নেবে না বলেই তারা মনে করছেন। এবং সেটাই কিন্তু দেখা যাচ্ছে কার্যত হাইকোর্টের নির্দেশকে অমান্য করে রামনবমীর আগের দিনেই দেখা যাচ্ছে যে অস্ত্র নিয়ে মিছিলে একেবারে দাপাদাপি রাম ভক্তদের, এবং সেখানে কিন্তু পুলিশ দাঁড়িয়ে থেকে নিরাপত্তা দিয়ে সেই মিছিল করিয়েছে। এখন দেখার আগামীকাল যে বিভিন্ন জায়গায় বড় বড় মিছিলগুলো রয়েছে সেখানে অস্ত্র নিয়ে এই মিছিল দেখা যায় কিনা, কারণ হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে অস্ত্র নিয়ে মিছিল করা যাবে না, তারপরও কিন্তু সেই নির্দেশ উপেক্ষা করে অমান্য করে কিন্তু আজ থেকেই অস্ত্র হাতে মিছিল দেখা যাচ্ছে হাওড়ার সাঁকরাইলে। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।